আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সকল প্রশংসা ওই মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমাদের সৃষ্টি করেছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, নামাজের ভেতরের 6 ফরজ নিয়ে। এর আগে আমরা আলোচনা করেছিলাম নামাজের বাইরে যে 7টি ফরজ রয়েছে সেটা নিয়ে। তো নামাজের ভেতরের যে 6টি ফরজ রয়েছে তার ভেতরে যে প্রথম যে কাজটি হচ্ছে ফরজ কাজ, সেটা হচ্ছে যে নিয়াত করার পরে তাকবীরে তাহরিমা বলা। অর্থাৎ আমরা অনেকেই দেখা যায় যে তাকবীরে তাহরিমা সেটাই চিনি না। তাকবীরে তাহরিমা হচ্ছে সেটাই যেটা হচ্ছে যে প্রথমে যে নিয়াত করার পরে যে আল্লাহু আকবার বলে যে আমরা তাকবীরটা দিই, তারপরে তখন হাত বাঁধি, সেটাই হচ্ছে তাকবীরে তাহরিমা। এই বিষয়টা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। আমাদের মাঝে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আমরা তাকবীরে তাহরিমা না বলে হাত বেঁধে ফেলি, আবার দেখা যায় কেউ মনে মনে বলে দিয়ে হাত বাঁধি, কিন্তু আসলে এটা যদি করি তাহলে আমাদের কখনোই নামাজটা প্রথমেই ভেঙে গেল। এই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে। তাহলে আমাদের প্রথম রুলস হচ্ছে তাকবীরে তাহরিমা বলা, অর্থাৎ আল্লাহু আকবার বলে নামাজটা শুরু করতে হবে এবং এমনভাবে বলবো যাতে নিজ কানে পর্যন্ত আওয়াজটা পৌঁছায়। এই বিষয়টি সবসময় আপনাকে মাথায় রাখতে হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে দাঁড়িয়ে নামাজ পড়া, অর্থাৎ দাঁড়িয়ে আপনাকে নামাজ পড়তে হবে। এক্ষেত্রে যদি আপনার অসুবিধা থাকে সেটা ভিন্ন কথা। আমাদের মাঝে যেটা দেখা যায়, আমাদের যদি অসুবিধা মনে হয় তো আমরা কী করি, আমরা পৃথিবী মাথায় করে হাঁটে বেড়াই। আবার নামাজের যখন সময় হয় মসজিদে গিয়ে দেখা যায় যে ধূপ করে বসে গেলাম প্রথমে যে, কিন্তু না, আপনি সেটা করতে পারবেন না। আপনাকে যে নামাজের প্রথমে দাঁড়াতে হবে, তারপর যখন রুকু সিজদায় যাবেন তখন সেটা আপনি বসবেন, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনি যেই না বসে গেলেন প্রথমে, সেটা কিন্তু হবে না। আপনাকে প্রথমে তাহলে নামাজটা দাঁড়িয়ে শুরু করতে হবে, আল্লাহু আকবার বলে শুরু করে তারপরে তখন যখন রুকু সিজদায় যাবেন তারপর তখন আপনি বসতে পারবেন। এই বিষয়টি কিন্তু আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, এটা কিন্তু আপনার জন্য ফরজ। তারপরে রয়েছে কিরাত পড়া। 3 নম্বরের যেটা রয়েছে সেটা হচ্ছে কিরাত পড়া, অর্থাৎ আপনি গেলেন কিছুই বললেন না, দোয়া দুরুদ কিছুই পড়লেন না, তাহলে কিন্তু আপনার হবে না, অর্থাৎ আপনাকে কিরাতটা পড়তে হবে। 4 নম্বর রয়েছে রুকু করা। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে নামাজের ক্ষেত্রে কেউ মিস করে রুকু বাদ দিয়ে সরাসরি সেজদাতে চলে যায়, তাহলে কিন্তু আপনার নামাজটা হবে না, কারণ রুকু করাটা আপনার জন্য ফরজ। অবশ্যই আপনাকে রুকু করতে হবে, এই বিষয়টি আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। 5 নম্বর যেটি রয়েছে সেটা হচ্ছে দুই সেজদা করা, অর্থাৎ আপনাকে দুটি সেজদা দিতে হবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় এমন যে এক সেজদা করার পরে হয়তো বা ভুলের কারণে হোক আর যে কারণে হোক আরেকটি সেজদা কিন্তু দেয় না, কাজে আপনার নামাজটা কিন্তু সাথে সাথে ভেঙে যাবে, কারণ দুই সেজদা দেওয়া আপনার জন্য ফরজ। এই বিষয়টি আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। এরপর 6 নম্বর যে সর্বশেষ যে ফরজ রয়েছে সেটি হচ্ছে আখেরি বৈঠক, অর্থাৎ আমরা যে শেষ নামাজ সালাম ফেরার সময় যে বসে থাকি যে সময়টুক, সে সময় আমরা যে আত্তাহিয়াত, দোয়া মাসুরা, দুরূদ শরীফ যেটা পড়ি, এই সময়টাকে বলা হয় আখেরি বৈঠক। তো অবশ্যই আপনাকে এই আখেরি বৈঠকটা পড়তে হবে, কারণ আখেরি বৈঠক এটা আপনার জন্য ফরজ। এ বিষয়টি আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। তো যারা আমাদের আলোচনার সাথে ছিলেন, যে যেখানে বসে আমাদের আলোচনাটি শুনলেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।